স্বাস্থ্য সাথী কার্ডের কি সুবিধা রয়েছে সেটা আপনারা প্রায় সকলেই জানেন। অনলাইনের মাধ্যমে নতুন স্বাস্থ্য সাথী কার্ডের জন্য আপনারা কীভাবে অ্যাপ্লিকেশান করবেন সেই প্রসেস নিয়ে একটি ভিডিও করে অলরেডি আমি আপনাদেরকে দেখিয়েছি। প্রয়োজনে সেই ভিডিওর লিঙ্ক এই ভিডিওর ডিসক্রিপশান বক্সে আমি দিয়ে রাখবো। আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দেখাবো নতুন স্বাস্থ্য সাথী কার্ডের জন্য আপনারা কীভাবে অফলাইনে অ্যাপ্লিকেশান ফর্ম ফিল আপ করে জমা করবেন এবং এই অ্যাপ্লিকেশান ফর্মটা আপনারা দুয়ারে সরকার ক্যাম্প কিংবা এসডিও অফিসে জমা করে দ্রুত নতুন স্বাস্থ্য সাথী কার্ডটাকে পেতে পারবেন। এবং সেই সঙ্গে সঙ্গে যাদের স্বাস্থ্য সাথী কার্ড অলরেডি রয়েছে সেই স্বাস্থ্য সাথী কার্ড থেকে কোনো সদস্যকে যদি আপনারা বাদ দিতে চান তার জন্য আপনারা কীভাবে অ্যাপ্লিকেশান ফর্মটাকে ফিল আপ করবেন, দুটো আবেদনের প্রসেস আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দেখাবো। নতুন স্বাস্থ্য সাথী কার্ডের জন্য আপনারা কীভাবে অ্যাপ্লিকেশন করবেন এবং কোনো সদস্যকে আপনার স্বাস্থ্য সাথী কার্ড থেকে বাদ দিতে চাইলে তার জন্য কিভাবে আবেদন করবেন। নতুন স্বাস্থ্য সাথী কার্ডের জন্য ফর্ম বি এই অ্যাপ্লিকেশান ফর্মটা কিন্তু আপনাদেরকে ফিল আপ করে জমা করতে হবে। এই অ্যাপ্লিকেশান ফর্মটা আপনারা কোথা থেকে পাবেন সেটা অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেবো। এখন এই অ্যাপ্লিকেশান ফর্মটা আপনারা কীভাবে ফিল আপ করবেন পরপর করে সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রথমে রয়েছে অ্যাপ্লিকেশান নাম্বার। এই অ্যাপ্লিকেশান নাম্বারের ঘরটা পুরো ফাঁকা রাখবেন, এই জায়গায় আপনারা কোনো কিছু লিখবেন না। এরপর হচ্ছে দেখুন ডিস্ট্রিক্ট, আপনার যে ডিস্ট্রিক্ট রয়েছে সেই ডিস্ট্রিক্টটা এখানে লিখে দেবেন। এরপর হচ্ছে ব্লক আর মিউনিসিপ্যালিটি, যদি আপনি ব্লকের আন্ডারে হন তাহলে ব্লকের নাম এখানে লিখবেন, যদি আপনি মিউনিসিপ্যালিটির আন্ডারে হন তাহলে মিউনিসিপ্যালিটির নামটা এখানে লিখে দেবেন। এরপর হচ্ছে পঞ্চায়েত, আপনার যে গ্রাম পঞ্চায়েত রয়েছে সেই গ্রাম পঞ্চায়েতের নামটা এখানে লিখে দেবেন। এরপর হচ্ছে ভিলেজ অর ওয়ার্ড, যদি আপনি ভিলেজের আন্ডারে পড়েন তাহলে ভিলেজের নামটা এখানে লিখবেন, যদি আপনি ওয়ার্ডের আন্ডারে পড়েন তাহলে ওয়ার্ডের নামটা এখানে লিখে দেবেন। এরপর রয়েছে রেসিডেন্টাল অ্যাড্রেস, রেসিডেন্টাল অ্যাড্রেস আপনার যেটা রয়েছে গ্রাম, পোস্ট, থানা, জেলা, পিন নাম্বার, সেটা এই রেসিডেন্টাল অ্যাড্রেসের ঘরে আপনারা লিখে দেবেন। এরপরে ডান দিকে দিকে দেখুন মাইনরিটি স্ট্যাটাস বলে একটি অপশান রয়েছে। যদি আপনার মাইনরিটি হয়ে থাকেন তাহলে ইয়েস অপশানের উপর টিক আপ করবেন, যদি আপনার মাইনরিটি না হয়ে থাকেন তাহলে নো অপশানটার উপরে টিক আপ করবেন। এরপর হচ্ছে কাস্ট, আপনাদের কাস্ট কী রয়েছে অর্থাৎ জাতি কী রয়েছে সেটা আপনাদেরকে এখান থেকে সিলেক্ট করতে হবে। যদি এসসি হয়ে থাকেন তাহলে এসসির উপরে টিক আপ করবেন, এসটি হলে এসটির উপরে টিক আপ করবেন, যদি ওবিসি হয়ে থাকেন তাহলে ওবিসির উপরে টিক আপ করবেন। এরপর হচ্ছে ডিপার্টমেন্ট ইন এমপ্লয়ি, যদি আপনার গভর্নমেন্টের কোনো এমপ্লয়ি হয়ে থাকেন তাহলে কোন ডিপার্টমেন্টের সেটা এখানে লিখে দেবেন এবং তার ক্যাটাগরিটা আপনারা এখানে লিখে দেবেন, নাহলে এই দুটো অপশান আপনারা স্কিপ করে যাবেন, কোনো কিছু লিখবেন না। এরপর হচ্ছে নেম অফ the applicant, যিনি আবেদন করছেন তার নামটা এখানে লিখে দেবেন। আপনারা সকলেই জানেন স্বাস্থ্য সাথী কার্ড কিন্তু মহিলাদের নামে হয়ে থাকে। এরপর রয়েছে ফাদার নেম, অ্যাপ্লিকেন্ট যিনি রয়েছেন তার বাবার নাম কি সেটা এখানে লিখে দেবেন।
এরপরে এর নিচে রয়েছে do any member of the family receive government sponsors health insurance assurance, অর্থাৎ আপনারা যদি কোনো গভর্নমেন্ট থেকে স্পন্সর হেলথ ইন্স্যুরেন্স পেয়ে থাকেন তাহলে ইয়েস করবেন, নাহলে এখান থেকে নো অপশানটা আপনারা টিক আপ করে নেবেন। এরপর রয়েছে do any member of the family receive medical allowance from government, অর্থাৎ পরিবারের কোনো সদস্য যদি মেডিকেল গভর্নমেন্ট থেকে পেয়ে থাকে তাহলে ইয়েস করবেন, নাহলে এখান থেকে নো অপশানটা আপনারা সিলেক্ট করে নেবেন। সাধারণত বেশিরভাগ আবেদনকারীর ক্ষেত্রে এই দুটো অপশান কিন্তু নো হবে। এরপর রয়েছে মেম্বার নেম, যিনি আবেদন করছেন এই স্বাস্থ্যসাথী কার্ডের জন্য তার নাম কিন্তু এখানে প্রথমে লিখবেন। এরপর হচ্ছে সেক্স, এই জায়গায় ফিমেলের এফ দেবেন। এরপর হচ্ছে এজ, আবেদনকারীর বয়স কত হয়েছে সেটা এখানে লিখে দেবেন। এরপর হচ্ছে রিলেশান, এখানে কিন্তু প্রথম অপশানটা দেওয়া হয়েছে বেনিফিশিয়ারি সেলফ, অর্থাৎ বেনিফিশিয়ারি নিজেই কিন্তু আবেদন করছে, সে কারণে বেনিফিশিয়ারি সেলফ এই প্রথম ঘরটা কিন্তু অলরেডি লেখা রয়েছে। এরপর হচ্ছে মোবাইল নাম্বার, বেনিফিশিয়ারির মোবাইল নাম্বারটা এখানে লিখে দেবেন। এরপর হচ্ছে খাদ্যসাথী আইডি নাম্বার, রেশন কার্ডের নাম্বারটা এখানে লিখে দেবেন। এরপর হচ্ছে আধার নাম্বার if any, যদি আধার নাম্বার আপনাদের থেকে থাকে আধার নাম্বারটা এখানে লিখে দেবেন। ফার্স্ট এই এক নম্বর বক্সটা বেনিফিশিয়ারির সমস্ত ডিটেলস এখানে ফিল আপ করবেন, অর্থাৎ যিনি স্বাস্থ্যসাথী কার্ডের জন্য অ্যাপ্লিকেশান করছেন। এরপরে এই স্বাস্থ্যসাথী কার্ডের সঙ্গে পরিবারের যে কজন সদস্যর নাম আপনি রাখতে চাইছেন তাদের ডিটেলস আপনাদেরকে পরপর করে ফিল আপ করতে হবে। এরপরে দ্বিতীয় জনের যার নাম রাখতে চাইছেন তার নামটা এখানে লিখে দেবেন। এরপর হচ্ছে সেক্স, অর্থাৎ ফিমেল কিংবা মেল সেটা এখানে লিখে দেবেন। এরপর হচ্ছে এজ, এখানে বয়সটা লিখে দেবেন। এরপর হচ্ছে রিলেশান, বেনিফিশিয়ারির সঙ্গে তার কি সম্পর্ক রয়েছে সেটা এখানে লিখে দেবেন। এরপর হচ্ছে মোবাইল নাম্বার, তার যদি আলাদা কোনো মোবাইল নাম্বার থেকে থাকে তাহলে এখানে মোবাইল নাম্বারটা লিখে দেবেন, নাহলে বেনিফিশিয়ারি যে মোবাইল নাম্বার রয়েছে সেই একই নাম্বার আপনারা ইউজ করতে পারেন। এরপর হচ্ছে খাদ্যসাথী আইডি নাম্বার, অর্থাৎ রেশন কার্ডের নাম্বারটা এখানে লিখে দেবেন। এরপরে যদি আধার নাম্বার থেকে থাকে তাহলে এই জায়গায় আধার নাম্বারটা লিখে দেবেন। এইভাবে পরপর করে যে কজন সদস্যর নাম আপনি অ্যাড করতে চাইছেন প্রত্যেক সদস্যর ডিটেলস এখানে ফিল আপ করে দেবেন। এরপরে এই পেজের নিচের দিকে ডান পাশের দিকে লক্ষ্য করে দেখুন বেনিফিশিয়ারি সিগনেচার বলে একটি অপশান রয়েছে। এই বেনিফিশিয়ারি সিগনেচারের ওপরে যিনি আবেদনকারী রয়েছেন আবেদনকারীকে কিন্তু সিগনেচার করতে হবে। এরপরে বাম পাশের দিকে রয়েছে signature of the verifying officer, অর্থাৎ যিনি এই ফর্মটাকে ভেরিফাই করবেন তিনি কিন্তু এখানে সিগনেচার করবেন। এই জায়গাটা আপনারা ফাঁকা রাখবেন। এরপরে নিচের এইটুকু অংশ আপনারা ফিল আপ করবেন না। যখন এই অ্যাপ্লিকেশান ফর্মটা আপনারা জমা করবেন সেটা দুয়ারে সরকার ক্যাম্প হতে পারে কিংবা এসডিও অফিসে হতে পারে, যে আধিকারিক আপনার থেকে এই ফর্মটি জমা নেবে এইটুকু অংশ কেটে আপনার হাতে দেবে এবং এই জায়গায় আপনি একটা অ্যাপ্লিকেশান নাম্বার পাবেন। এই অ্যাপ্লিকেশান নাম্বারটা অবশ্যই আপনাকে গুছিয়ে রাখতে হবে। এই অ্যাপ্লিকেশান নাম্বারটা দিয়ে আপনি পরবর্তীতে স্বাস্থ্যসাথী কার্ডের অ্যাপ্লিকেশানের স্ট্যাটাসটা অনলাইন থেকেও নিজে চেক করে নিতে পারবেন।
কিভাবে স্বাস্থ্য সাথী কার্ডের অ্যাপ্লিকেশনের স্ট্যাটাস চেক করতে হয় সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। আশা করছি নতুন অ্যাপ্লিকেশান কিভাবে আপনারা করবেন, এই অ্যাপ্লিকেশান ফর্মটা কিভাবে ফিল আপ করবেন সেটা আপনাদেরকে বোঝাতে পেরেছি। এখন আপনাদেরকে দেখাবো স্বাস্থ্য সাথী কার্ড আপনাদের অনেকের আছে, তার থেকে যদি কোনো সদস্যকে আপনারা বাদ দিতে চান তাহলে তার জন্য কোন অ্যাপ্লিকেশান ফর্মটা আপনারা ফিল আপ করবেন এবং কিভাবে ফিল আপ করবেন। তাদের ক্ষেত্রে ফর্ম ডি এই অ্যাপ্লিকেশান ফর্মটি কিন্তু ফিল আপ করে জমা করতে হবে। এই অ্যাপ্লিকেশান ফর্মটা আপনারা কোথা থেকে পাবেন সেটাও আপনাদেরকে জানিয়ে দেবো আজকের এই ভিডিওর মাধ্যমে। এখন এই অ্যাপ্লিকেশান ফর্মটা আপনারা কীভাবে ফিল আপ করবেন সেটা আপনাদেরকে দেখাবো। প্রথমে রয়েছে অ্যাপ্লিকেশান নাম্বার। এই অ্যাপ্লিকেশান নাম্বারের ঘরটা পুরোটাই আপনারা ফাঁকা রাখবেন। সেম একইভাবে বাম পাশে এখানে যে অ্যাড্রেসটা রয়েছে, ডিস্ট্রিক্ট, ব্লক, পঞ্চায়েত, ভিলেজ এবং রেসিডেন্টাল অ্যাড্রেস আপনাদের যেটা রয়েছে এখানে আপনারা পরপর করে লিখে দেবেন এবং ডান পাশের দিকে বেনিফিশিয়ারির নাম এবং বেনিফিশিয়ারির বাবার নাম এটা লিখে দেবেন। সেম একইভাবে এখানে যে দুটো অপশান রয়েছে একটু আগে আপনাদেরকে জানালাম, এই দুটো অপশানের মধ্যে আপনারা এলিজিবল হলে ইয়েস করবেন, নাহলে এই দুটো অপশানই আপনার নো কিন্তু সিলেক্ট করে নেবেন। এরপর হচ্ছে ইউআরএন নাম্বার, এই জায়গায় স্বাস্থ্য সাথী কার্ডের নাম্বারটা আপনারা লিখে দেবেন। অর্থাৎ যে স্বাস্থ্য সাথী কার্ড থেকে আপনার পরিবারের সদস্যকে বাদ দিতে চাইছেন সেই স্বাস্থ্য সাথী কার্ডের নাম্বারটা এখানে লিখে দেবেন। এরপরে নিচের দিকে রয়েছে দেখুন এক্সিস্টিং নেম, যে সদস্যকে বাদ দিতে চাইছেন তার নামটা এই ঘরে লিখবেন। তারপর হচ্ছে সেক্স, মেল কিংবা ফিমেল সেটা এখানে লিখে দেবেন। এরপর হচ্ছে এজ, তার বয়স কত রয়েছে সেটা এখানে লিখে দেবেন। এরপর হচ্ছে রিলেশান, যে সদস্যকে বাদ দিতে চাইছেন সেই সদস্যের সঙ্গে যার স্বাস্থ্য সাথী কার্ড রয়েছে তার সঙ্গে কি সম্পর্ক সেটা এখানে লিখে দেবেন। এরপর হচ্ছে মোবাইল নাম্বার, যাকে আপনারা বাদ দিতে চাইছেন তার মোবাইল নাম্বারটা এখানে লিখে দেবেন। এরপর হচ্ছে খাদ্যসাথী আইডি নাম্বার, তার রেশন কার্ডের নাম্বারটা এখানে লিখে দেবেন। এরপর হচ্ছে আধার নাম্বার if any, যদি তার আধার নম্বর থেকে থাকে তাহলে আধার নাম্বারটা এখানে এন্টার করে দেবেন। এইভাবে যে কজন সদস্যকে আপনারা বাদ দিতে চাইছেন সেই কজন সদস্য ডিটেলস পরপর করে এখানে ফিল আপ করে দেবেন। এরপরে পেজটাকে স্ক্রোল করে নিচের দিকে আসলে বেনিফিশিয়ারি সিগনেচার বলে একটি অপশান রয়েছে। এই জায়গায় যিনি আবেদনকারী রয়েছেন তিনি কিন্তু এই জায়গায় সিগনেচার করবেন। বাম পাশের দিকে রয়েছে সিগনেচার অফ ভেরিফাইং অফিসার, এই জায়গায় কিন্তু যে অফিসার এই ফর্মটি জমা নেবে তিনি কিন্তু এই জায়গায় সিগনেচার করবে। এরপরে এই পেজের শেষটুকু যে অংশ রয়েছে এই অংশটুকু আপনারা আগের মতোই ফিল আপ করবেন না। যখনই আপনারা এই অ্যাপ্লিকেশান ফর্মটি জমা করবেন, যে আধিকারিক আপনার থেকে এই ফর্মটি জমা নেবে তিনি কিন্তু এই অংশটুকু ফিল আপ করে আপনাকে এই অংশটুকু হাতে দেবে। অবশ্যই এখানে আপনারা একটা অ্যাপ্লিকেশান নাম্বার পাবেন, এই অ্যাপ্লিকেশান নম্বরটা অবশ্যই আপনারা গুছিয়ে রাখবেন। এই অ্যাপ্লিকেশান নম্বর দিয়ে পরবর্তীতে আপনার স্ট্যাটাসটা চেক করতে পারবেন। এখন আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা এই অ্যাপ্লিকেশানের স্ট্যাটাসটা অনলাইন থেকে চেক করবেন। স্বাস্থ্য সাথী কার্ডের অ্যাপ্লিকেশনের স্ট্যাটাস চেক করবার জন্য স্বাস্থ্য সাথী কার্ডের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে এই অফিসিয়াল ওয়েবসাইটে আপনারা ভিজিট করবেন। ওয়েবসাইটের লিঙ্ক আপনারা এই ভিডিওর ডিসক্রিপশান বক্সে পেয়ে যাবেন। এই ওয়েবসাইটে ভিজিট করবার পর উপরের টাস্ক বারে অনেকগুলো অপশান পরপর করে দেওয়া রয়েছে।
অনলাইন অ্যাপ্লাই এই অপশানটির উপরে ক্লিক করবেন। একেবারে দ্বিতীয় যে অপশানটি রয়েছে check your online application status for Swasthya Sathi card, এই অপশানটির উপরে ক্লিক করবেন। নেক্সট পেজ আপনাদের সামনে এভাবে ওপেন হবে। এখানে হচ্ছে ডিস্ট্রিক্ট, এখান থেকে আপনি আপনার ডিস্ট্রিক্টটাকে ফার্স্ট সিলেক্ট করে নেবেন। এরপর রয়েছে সার্চ ক্রাইটেরিয়া, অর্থাৎ কি দিয়ে আপনারা সার্চ করতে চাইছেন, এই সিলেক্ট সার্চ ক্রাইটেরিয়া এই অপশানে ক্লিক করবেন। যদি আপনাদের কাছে ফ্যামিলি আইডি থাকে তাহলে ফ্যামিলি আইডি দিয়ে সার্চ করতে পারেন। এরপর হচ্ছে ইউআরএন, অর্থাৎ স্বাস্থ্যসাথী কার্ডের নাম্বার থাকলে সেটা দিয়ে আপনারা সার্চ করতে পারেন। এরপর হচ্ছে আধার নাম্বার, নতুনদের ক্ষেত্রে এখানে আধার নাম্বার দিয়ে কিন্তু আপনারা সার্চ করতে পারেন। যে আইডি নাম্বারটা দিয়ে আপনার স্ট্যাটাসটাকে চেক করতে চাইছেন তার নাম্বারটা এখানে এন্টার করে দেবেন। এরপর নিচে যে সাবমিট অপশান রয়েছে সাবমিট অপশানের উপর ক্লিক করবেন। সাবমিট অপশানের উপর ক্লিক করবার সঙ্গে সঙ্গে হোম স্ক্রিনে কিন্তু আপনার অ্যাপ্লিকেশনের স্ট্যাটাসটা দেখতে পাবেন। এই অ্যাপ্লিকেশান ফর্ম দুটোকে ডাউনলোড করবার জন্য অ্যাপ্লাই অনলাইন এই অপশানে ক্লিক করে এখান থেকে ফর্ম দুটোকে আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। এছাড়া এই দুটো অ্যাপ্লিকেশান ফর্ম আমার হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম গ্রুপে দেওয়া থাকবে। আপনারা চাইলে হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে সেখান থেকে এই দুটো অ্যাপ্লিকেশান ফর্ম ডাউনলোড করে নিতে পারবেন। আজকের এই ছোট্ট ভিডিওর মাধ্যমে আপনাদেরকে এই আপডেটটি দেওয়া ছিল। আপডেটটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন এবং এই ভিডিও লিঙ্কটি অন্য বন্ধুদেরকে বেশি বেশি করে শেয়ার করে তাদেরকেও ভিডিওটি দেখবার সুযোগ করে দেবেন। এবং প্রতিনিয়ত এরকম নতুন নতুন লেটেস্ট ভিডিওর আপডেট পেতে recharge drishti ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশানটা অন করে রাখবেন।